ক্লাবে বাইরে যেটা আছে সেখানে আমার লেখা উপন্যাস পুরুষ জমিন উদ্বোধন হয়েছিল পদ্মশ্রী মমতা শঙ্করের হাত দিয়ে। এবং খুব আনন্দের বিষয়, মমতা শঙ্করের সূত্রেই এই উপন্যাসটি খুব শীঘ্রই আপনারা চলচ্চিত্রের পর্দায় দেখতে পাবেন। পুরো সবটা তো বলা এখন সম্ভব হচ্ছে না, কারণ প্রেস মিটের আগে সেগুলো বলা যায় না। একটু ছোট ক্লু দিতে পারি, এখন বাংলা ছবিতে আমরা যাকে সুপারস্টার বলে ভাবছি বা যাকে সুপারস্টার বলে ভাবি, যার জন্য সবাই পাগল, যাকে একবার ছুঁয়ে দেখার জন্য, তিনি আমার ছবি, আমার উপন্যাস অবলম্বনে এই ছবিতে অভিনয় করবেন।
আচ্ছা, বলছি সমরজিৎ ফোন করেছে?
তো সেইটা উদ্বোধন করার সময় উপস্থিত ছিলেন, তার নামটা এখানে বলে উনি বললেন, খুব আনন্দ লাগলো নামটা শুনে, নন্দিনী ভট্টাচার্য। এই পুরো আয়োজনটি করেছিল All Bengal Men's Forum. Nandini ভট্টাচার্যের সূত্রে এটা বাইরের ওই ক্যালকাটা প্রেস ক্লাবটাতে উদ্বোধন হয়েছিল। এবং সেই বইটিতে আমার লেখা রয়েছে, একলা পুরুষ কর্তব্যে একলা পুরুষ পিতা। কাজে আজকে আন্তর্জাতিক পুরুষ দিবস এবং সেই দিনে দীর্ঘ দেড় ঘন্টা পদ্মশ্রী মমতা শঙ্কর, আন্তর্জাতিক মানের নৃত্যশিল্পী এবং জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী মমতা শঙ্কর যে কথাগুলো বলেছিলেন সেগুলোই আমি আজকে আপনাদের সামনে খুব সংক্ষেপে পাঁচ মিনিটের মধ্যে রিপিট করতে চাই। তিনি সেদিন বলেছিলেন যে আমাদের কিন্তু একটাই পরিচয়, যে আমরা মানুষ। মানুষের দুটো ভাগ হতে পারে, একটা ভালো একটা মন্দ। কিন্তু আমরা কিন্তু সেই দিকে তাকিয়ে নেই। আমরা এখন ভীষণভাবে জেন্ডার, কি বলবো, লিঙ্গ অসমতায় ভুগছি। অনেকে বললেন, আমার সিনিয়ররা, প্রণম্য যারা এসছেন, যে এর জন্য কিন্তু দায়ী পুরুষ মানুষই। আমার উপন্যাসটির মাধ্যমে সেটি চলচ্চিত্রের পর্দাতে তুলে ধরা হবে, যেখানে মমতা শঙ্করও রয়েছেন, বলে ফেললাম একটা নাম, ভেরি সরি। তো এইখানে একটা বিষয় আমাদের বলতে হবে যে পুরুষ মানুষই কিন্তু আমাদের এই ভয়াবহ পরিস্থিতির জন্য দায়ী। কারণ পুরুষ মানুষ রুবির মোড়ে বা শ্যামবাজারের মোড়ে ফেসবুক লাইভ করতে পারে না। পুরুষ মানুষ নিজের সমস্যার কথা জানাতে ভয় পায়। পুরুষ মানুষ নিজে খিল্লি হওয়ার ভয়ে তাদের পারিবারিক নির্যাতন বা ডোমেস্টিক ভায়োলেন্সের কথা বলতে ভয় পায়। পুরুষ মানুষ কিন্তু পুরুষ মানুষের সাথে আহ, কোনো অন্যায় ঘটে গেলে আমরা কিন্তু আজ অব্দি, কলকাতা শহর কিন্তু আজ অব্দি মোমবাতি মিছিল দেখিনি। আমরা কিন্তু আজ অব্দি চোখে কালো কাপড় বেঁধে শ্যামবাজারের ওই রাত্রি অবরোধ করার সময়টাতে যাইনি। কিন্তু অভয়াকাণ্ডে সেটা হয়েছে, সেটা হওয়া উচিত।
নালন্দা আসবে তো?
অভয়ার সাথে যে নির্যাতন ঘটেছে সেটা হওয়া উচিত। কিন্তু এই যে অসংখ্য পুরুষ, আমার এক্ষুনি একটি নাম মনে পড়ছে, অতুল সুভাষ, যিনি ফেসবুক লাইভ করে আলটিমেটলি সুইসাইড করলেন, বা এই যে সোনাম বলে যে মেয়েটি নিজের স্বামীকে আম, আম, কি বলে, আম, মধুচন্দ্রিমার নামে নিয়ে গিয়ে তার প্রেমিককে দিয়ে খুন করাচ্ছে বা স্বামীকে মেরে কোনো একটা ড্রামের মধ্যে পুরে ফ্রিজে রেখে দিচ্ছে, এই ঘটনাগুলো কিন্তু আমাদের মধ্যে খুব একটা আসে না। তার জন্য কেন বলুন তো? দায়ী আমরা পুরুষ মানুষেরা। সেই দিন মমদি এই কথাটাই বলেছিলেন যে আমাদেরকে, সে যেই হোক, সেখানে ট্রান্সজেন্ডার বা তৃতীয় বা তৃতীয় লিঙ্গের মানুষেরাও হতে পারেন, আমাদের আমাদের সমস্যার কথা চিৎকার করে বলতে হবে। যদি কোনো মেয়ে ফেসবুকে রিলস ভিডিও করেন কেঁদে কেঁদে, আমি শ্বশুরবাড়ির কাছে অত্যাচারিত হচ্ছি, এক্ষুনি একটি রিয়ালিটি শোর কথা শুনলাম, সেটাতে আমি আবার খুব একটা বলতে পারবো না, কারণ সেটাতে আমি গিয়েছিলাম এবং আমাদের সিনেমার প্রমোশনও যেতে হবে, কিন্তু তবুও এই মেসেজটা রাখাই যেতে পারে, পুরুষদের জন্য এমন শো হবে না কেন দাদা নাম্বার ওয়ান, যেখানে পুরুষরাও তাদের যেখানে পুরুষরাও তাদের সাথে ঘটে চলা পারিবারিক অশান্তি এবং নির্যাতনের কথা ক্যামেরার সামনে বলবে এবং ক্যামেরার বা পর্দার ওই পারে যারা বসে রয়েছে তারাও সেই ঘটনাগুলোর সাথে সহমর্মিতা, সহবেদনা প্রকাশ করবে। তো তার জন্য দায়ী হচ্ছে আমরাই। আমি সেই দিনে আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, আমাকে বললো শীর্ষেন্দু তো সাজতে ভীষণ ভালোবাসে। আমি তার কথাটা হজম করলাম, আমি ভাবলাম যে উত্তরটা আমি স্টেজে দেব। আমি স্টেজে উঠে তাকে বললাম, হ্যাঁ, যদি মেয়েরা সাজতে ভালোবাসে পুরুষ মানুষ সাজবে না কেন? মেয়েরা যদি গালে ক্রিম মাখে পুরুষ মানুষ মাখবে না কেন? তবেই তো পুরুষ মানুষের সেখানেই তো সাম্যতা, তবেই।